সব পুরুষদের এটা জানা দরকার, যেদিন থেকে দেখবেন আপনার স্ত্রী অথবা প্রেমিকা আপনার সাথে জেদ করলো না, আপনার উপর রাগ অভিমান কিছুই করলো না, কিছু একটা নিয়ে সন্দেহ করে খোঁচা দিয়ে কথা বলল না, বুঝতে হবে আপনি তার মন থেকে উঠে যাচ্ছেন। কারণ মেয়েরা শুধু প্রিয় মানুষের সাথেই ঝগড়া করতে পছন্দ করে। কখনো মেয়েদের মন থেকে উঠে যাওয়ার মতো কাজ করবেন না ভাই। তাদের মন থেকে উঠে যাওয়ার মতো ভয়ঙ্কর কিছু পৃথিবীতে আর নেই। তখন আপনার জন্য কোনো ফিলিংসই কাজ করবে না তার মধ্যে। আপনার কথায় তাকে হাসাতেও পারবেন না, কাঁদাতেও পারবেন না। আপনার থাকা না থাকায় তার কিচ্ছু যাবে আসবে না। আপনাকে ছেড়ে দেবে আপনার মতো করে। তাই প্রিয় মানুষটাকে খুব বেশি ভালোবাসা দিয়ে আগলে রাখুন, সুখে থাকতে পারবেন, কারণ সে আপনার জান্নাতের সাথী। কেউ ভুল ধরলে অথবা অপমান করলে তাকে ছোট করে একটা ধন্যবাদ দিন। আপনাকে এত দূর এগিয়ে নিয়ে এসেছে এই মানুষগুলোই। নিজেকে আরও পরিপূর্ণ করে তুলুন। আপনার আশেপাশের সব কিছু থেকে আপনি আলাদা। আপনার মধ্যে অদৃশ্য শক্তি রয়েছে। কারো অপমানে বা সমালোচনায় থেমে থাকবেন না। সমালোচনা হোক আপনার শক্তি, এগিয়ে যাওয়ার ধারালো অস্ত্র। জীবনের প্রতিটি ধাপে আমরা আশার আলো খুঁজি, আবার আবেগের টানেই আমরা অনেক ভুল সিদ্ধান্ত নেই। অনেক সময় কষ্টের গভীর সাগরে হারিয়ে যাই। কিন্তু যদি আমরা এই দুইটি জিনিস, আশা ও আবেগ, সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে শিখি, তাহলে জীবনের কষ্ট অনেকটাই হালকা হয়ে যায়। আশা মানুষকে বাঁচিয়ে রাখে, দুঃসময়ে এগিয়ে চলার শক্তি দেয়। কিন্তু অতিরিক্ত আশা যখন বাস্তবতার সঙ্গে মেলে না, তখন সেটা হয়ে ওঠে হতাশার কারণ। তাই বাস্তবতার মাটিতে দাঁড়িয়ে স্বপ্ন দেখুন, ছোট ছোট অর্জনে খুশি হন, প্রতিদিনের সূর্যোদয়কে নতুন সম্ভাবনা ভাবুন। অন্যদিকে আবেগ মানুষের অন্যতম সুন্দর দিক হলেও সেটাই কখনো কখনো ভেঙে ফেলে আমাদের ভেতরটা। আবেগে ভেসে আমরা এমন কিছু সিদ্ধান্ত নেই যা পরবর্তীতে অনুশোচনার জন্ম দেয়।
তাই নিজেকে একটু সামলে চলুন, প্রতিটি প্রতিক্রিয়ার আগে একটু ভেবে নিন, এই মুহূর্তের সিদ্ধান্ত কি ভবিষ্যতের সুখ নাকি কষ্ট ডেকে আনবে। স্ত্রী বদমেজাজি হলে দুইটি কাজ করুন। এক, তার রাগের সময় চুপ থাকুন। দুই, রাগ থেমে গেলে তাকে ছেড়ে যাওয়ার ভয় দেখান। দেখবেন একটা সময় পর সে নিজেকে সংযত করতে শিখে গেছে। একজন নারী ধ্বংসের মূল তিনটি কারণ। এক, যে নারী স্বামীর সাথে জেদ করে। দুই, যে নারী স্বামীর মুখে মুখে তর্ক করে। তিন, যে নারী অন্যের কুপরামর্শে স্বামীর বাড়িতে অশান্তির সৃষ্টি করে। যার যে অবস্থা সে যদি তাতেই সন্তুষ্ট থাকে, তাহলে তাকে কারো নিকট অপদস্থ ও অপমানিত হতে হয় না। পরের মন্দ করতে গেলে আপনার মন্দ আগে হয়। রাত তারাই জাগে যারা জীবনের সাথে হিসাবটা আজও মেলাতে পারেনি। জীবন বড়ই বিচিত্র, সন্ধ্যা কাটে না অথচ দিব্যি বছর কেটে যাচ্ছে।